আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি আছি কবিরহাট বাজার। আমি কবিরহাট বাজার থেকে কোম্পানিগঞ্জ বা Bashurhat যাওয়ার যে প্রধান সড়কটা আছে ওই সড়কটা ধরে আজকের ভিডিওতে একদম ভূঁইয়াহাট পর্যন্ত যাব। পথিমধ্যে কি কি পড়বে পুরা রাস্তা বা এদিকের এরিয়াটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে। আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, যাতে করে আপনারা আপনাদের প্রিয় গ্রামটা বা চিরচেনা এলাকাটা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। আজকের সম্পূর্ণ ভিডিওটাই থাকবে কিন্তু কবিরহাট উপজেলার মধ্যে, নোয়াখালী জেলার মধ্যে পড়বে। আমার এর আগের ভিডিওগুলো ছিল কিন্তু সোনাপুর থেকে ডাক্তারহাট এবং কি ডাক্তারহাট থেকে কবিরহাট। আমি দুইটা ভিডিওতে দেখাইছিলাম যে সোনাপুর থেকে একদম কবিরহাট পর্যন্ত যে সড়কটা আছে বা যে সড়কটা ধরে আমরা যাচ্ছি সম্পূর্ণ সড়কটার কিন্তু কাজ চলতেছে। আমার এর আগের ভিডিওগুলোর মধ্যে আমি দেখাইছিলাম, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওতে আমি ভূঁইয়ারহাট পর্যন্ত যাব, সম্পূর্ণ ভিডিওটাই দেখাবো। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মূল উদ্দেশ্য হচ্ছে ফেনী জেলা এবং নোয়াখালী জেলার বিভিন্ন রকম গ্রামগঞ্জ, হাট বাজার, রাস্তাঘাট ইত্যাদি ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করা। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করে থাকি, কারণ প্রবাসী ভাইরা জীবন জীবিকা তাগিদে নিজ দেশে থাকেন না, দীর্ঘদিন যাবৎ অন্য দেশে পড়ে থাকেন, সময় সুযোগ হয় না নিজের চিরচেনা এলাকাটা বা প্রিয় গ্রামটা দেখার জন্য। আমি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে মতামত এবং কমেন্টের ভিত্তিতে সবকিছু দেখিয়ে থাকি। অলরেডি আমার যতগুলো ভিডিও আপনারা দেখতেছেন সবগুলো ভিডিও কিন্তু মতামত এবং কমেন্টের ভিত্তিতে বানানো। যে রোডটা ধরে যাচ্ছি এই রোডের ভিডিও কিন্তু আগেও দেওয়া আছে এবং কি নতুন ভিডিও মতামতের ভিত্তিতে তৈরি করা হচ্ছে, কারণ এই রোডটার কাজ চলতেছে। ওই সুবাদে মতামতের ভিত্তিতে ভিডিওগুলো ধারণ করার। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছিল অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশ খারাপ লেগে থাকলে কমেন্ট করবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। এদিকের আশেপাশে থেকে তোমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এদিকের আশেপাশে নতুন কোন এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে কমেন্ট করবেন।
এই ভিডিওটি ধারণ করতে অনেক কষ্ট হয়েছিল, কারণ সোনাপুর থেকে একদম ভূঁইয়ারহাট বা Bashurhat এবং দাগনভূঞা পর্যন্ত পুরা রোডটাই কিন্তু ভাঙা, কারণ সম্পূর্ণ রোডটার কাজ চলতেছে, কিন্তু অনেক কষ্ট হয়েছে। তো ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন, কি ধরনের ভিডিও দেখতে মন চায় বা পাইতে মন চায় অবশ্যই কমেন্ট করবেন, এবং কি রোডটা কি রকম প্রশস্ত হচ্ছে ওইটা কিন্তু আমি সম্পূর্ণ ভিডিওটাই দেখানোর চেষ্টা করছিলাম, এবং কি সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আমি ন্যাচারাল রাখছিলাম। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। এদিকের আশেপাশে থেকে কিংবা ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সামনে হাতের বাঁ সাইডে যে রোডটা দেখা যাচ্ছে, এই রোডটা ধরে একদম সমীর মুন্সির হাট পর্যন্ত যাওয়া যায়। ওই রোডটার কিন্তু অনেকাংশের ভিডিও দেওয়া আছে এবং কি সম্পূর্ণ অংশের ভিডিও দেওয়া আছে। কারণ অনেকাংশ বলতে, কারণ কিছুদিন আগে, গত তিন দিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম সমীর মুন্সি থেকে একদম আইসের ট্যাগ পর্যন্ত। ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। আইসের ট্যাগের পরে কিন্তু কাঁচারির হাট, কাঁচারির হাটের পরে কিন্তু এই কালামিয়ার পোল বা কলিমুদ্দিনের পোল বলা হয় এটাকে। এখান থেকে কিন্তু ভূঁইয়ারহাট একদম কাছে, একটু সামনে গেলে পড়বে, এবং কি পিছনে কিন্তু কবিরহাট। আজকের ভিডিওতে আমরা কবিরহাট থেকে ভূঁইয়ারহাট যাচ্ছি, তো আপনারা পুরাটাই বুঝতেছেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমি সামনের দিকে যাচ্ছি, সামনে আরো কি কি পড়বে পুরাটাই দেখাবো। ভূঁইয়ারহাট কিন্তু বেশি দূরে না, একটু সামনে গেলে পড়বে, ওইটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবং কি এই রোডের আশেপাশে হাতের ডাইনে এবং বামে অনেকগুলা রোডের ভিডিও দেওয়া কিন্তু হয়ে গেছে, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন।
খালের এখান দিয়ে কিন্তু ওয়াল করে দেওয়া হয়েছে রাস্তা বড় করার জন্য, যাতে ভেঙে না যায়।
তো সামনে ভূঁইয়ারহাট দেখা যাচ্ছে। সামনে হাতের ডান সাইডে যে রোডটা দেখা যাচ্ছে, এই রোডটা ধরে একদম চাপরাশিহাট বাজার পর্যন্ত আমি গেছিলাম ভিতর দিয়ে। তো ঠিক আছে, আজ এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফেনী নোয়াখালীর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম। এখন ভূঁইয়ারহাটে আছি।